Hare Krishna. শ্রীমদ্ভাগবতম প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় তৃতীয় নম্বর শ্লোক। নিগমকল্পতরোগলিতং ফলম শুকমুখাৎ অমৃতদ্রবসংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকাঃ। অনুবাদ: হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল শ্রীমদ্ভাগবত আস্বাদন করুন। তা শ্রীল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই এই ফলটি আরও অধিক উপাদেয় হয়েছে। যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna মহামন্ত্র জপ করুন এবং সুখী হন। শ্রীল প্রভুপাদ।